শিশুদের ডিম কি কি উপকারে আসে জেনে নিন। চার পাঁচটা কমন উপকার জানলেই আপনার জন্য ডিমের ব্যাপারে সচেতন হওয়াটা সহজ হবে। শিশুদের ডিম নিয়মিত দিলে ব্রেইন ডেভেলপমেন্ট, শরীর গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কেননা ডিমে পর্যাপ্ত পরিমাণে প্রোটিন বা আমিষ থাকে, পর্যাপ্ত পরিমাণে ফ্যাট বা ক্যালোরি থাকে। ডিম আপনার সন্তানের ব্রেন ডেভেলপমেন্টের জন্য অতি গুরুত্বপূর্ণ, বিশেষ করে মস্তিষ্ক বা মানসিক বিকাশের জন্য। আপনার সন্তানের পরিপূর্ণ বিকাশের জন্য খুব সহজলভ্য অ্যাভেলেবেল ডিম সরাসরি দিতে পারেন, বিভিন্ন রেসিপিতে দিতে পারেন, বিভিন্ন খাবারের সাথে মিক্স করেও রুচি মতো দিতে পারেন। দিতে পারেন কোয়েল পাখির ডিম, ফার্মের মুরগির, দেশি মুরগি, অ্যালার্জি না থাকলে হাঁসের ডিম। ডিম আপনার সন্তানের পরিপূর্ণ বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করুক আপনার সচেতনতায়। ডাক্তার শফিক, আজ এ পর্যন্ত।